আসসালামু আলাইকুম। আমার অনেক শখ ছিল আমি আমার ছেলেটাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাব, আর কক্সবাজার এখন পর্যন্ত আমার সবচেয়ে পছন্দের একটি জায়গা, তাই ছেলেকে নিয়েও চলে গিয়েছিলাম এই জায়গাটিতে। আমার ছেলে জীবনে এই প্রথম হচ্ছে সুইমিং পুলে নেমেছে এবং তার এক্সাইটমেন্ট যা ছিল, লাফালাফি, ঝাপাঝাপি, মানে সেটা দেখলেই বুঝতে পারবেন যে সে কী পরিমাণ এক্সাইটেড ছিল। সাধারণত আমরা যদি কক্সবাজার যাই তাহলে আমরা হচ্ছে নিসর্গতেই উঠি। হোটেলটি সমুদ্রের একেবারেই কাছে, ছাদ থেকেই দেখা যায় এবং ছাদে সুইমিং পুল হওয়াতে আমাদের খুবই মজা হয়। ফুল মিউজিকে গান ছেড়ে নাচানাচি, লাফালাফি অনেক কিছুই করা যায়। তাছাড়াও এখানে সকালের যে নাস্তাটা সেটা বুফ সিস্টেমে হয়ে থাকে, তবে খুবই স্বাদের, খুবই মজার। অনেক অনেক ফ্যাসিলিটিসের জন্য আমরা এখানেই উঠি। ইউটিউবের বদৌলতে আমার ছেলে কিছু ব্লগিং টাইপ কথাবার্তা শিখেছে, আনকাট না করে সেগুলো আমি এখানে শেয়ার করে দিলাম। শুনলে অনেক হাসি পাবে, আমি যখনই শুনি আমার অনেক হাসি পায়। তাহলে শুনতে থাকুন। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।
ভিজে যাবে।
আবার দেখেন, আবার ভিডিও, আবার সাঁতারু কাটে, আবার আবার আমাকে নিয়ে ঘুরায়। তাড়াতাড়ি লাইক করে দেন। এই দেখেন আবার আসছি আমি। এই দেখেন আজকে কি সাথে নিয়ে আসছি, কিন্তু পাগলামি করে। তুই লাফায়, আবার লাফায় লাফায়, আগের সাথে দেখছি।